হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে যে মেশিন নিয়ে আমরা কথা বলবো এবং আমাদের সাথে যে কথা বলবো তার সাথে পরিচিত হই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপনার পরিচয়টা একটু দিবেন আমার নাম মোহাম্মদ সোহাগ আমি অনলাইন অ্যাগ্রো কোম্পানিতে আছি তো ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা কথা বলবো ম্যাজিক মেশিন বা মিনি অটোরাইজ মেশিন মিনি অটো রাইস মিল মিনি অটো রাইস মিলের মানে হিউজ পরিমাণ কালেকশন আপনাদের এখানে আছে বড় ছোট মিডিয়াম মাঝারি আপনারা দেখতে পাচ্ছেন যে রাইস মিলের জগতে যত ধরনের কালেকশন থাকা প্রয়োজন আছে সব ধরনের কালেকশনই অনলাইন এগ্রিভিটিতে আছে জি শোয়াক ভাই আজকে আমরা সর্বপ্রথম কোন মেশিনটা নিয়ে কথা বলবো আজকে আমরা কথা বলবো তিনমাতা তো মাথা মেশিনের ভিতরে এই আমরা এই পাশে যে মেশিনটা দেখছি এটার ভার্সন কত এবং মডেল কত এটা ভার্সন এটার ভার্সন বিয়াল্লিশ আর মডেল নাম্বার তো অবশ্যই আছে জি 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 মডেল নাম্বার কত 6N350 6N350 আচ্ছা এই মেশিনগুলো কি লেটেস্ট এই বছরের নাকি গত বছরের যে ভার্সনগুলো আছে এই ধরনের না না এই বছরের লেটেস্ট আপডেট লেটেস্ট আপডেট জি তো লেটেস্ট আপডেটটা ভিউয়ারস আপনারা আমি একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দেই এই যে পিছনে দেখেন মডেল নাম্বার সহ দেওয়া আছে দেখেন এই যে এখানে স্পষ্ট দেওয়া আছে মডেল নাম্বার এই যে এবং এই যে দেখেন এই যে টাইম পঁচিশ সাল তিন মাস মানে পঁচিশ সালের সালের মাসে আমদানি করা হয়েছে তো শহর ভাই এই যে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি এই মেশিনটা মূলত কি কাজ করা যাবে এবং এই লেটেস্ট বার্সনে কি পরিবর্তন আসছে এই বিষয়টা নিয়ে একটু কথা বলবেন এই মেশিনটাতে অনেক রকমের কাজ করা যাবে যেমন ধরেন এটা আমার রাইস মিল হ্যাঁ ধান ভাঙানো যাবে এটা ডিক্সমিল মিল হ্যাঁ আর ভিজালে গুড়া শুধু ভেজালে গুঁড়া না দানাদার খাবারও তৈরি করতে পারবেন সুজি তৈরি করতে পারবেন এর ভিতরের যে সিস্টেমটা একটু খুলে আমাকে দেখাবেন এর ভেতর সিস্টেমটা এখন অনেক ভালো আপডেট করছে মেশিনের কান আপটা অনেক সুন্দর জি এই যে এর ভিতরের যে সিস্টেমটা এই যে আপডেট মডেলে এবং ওই যে ডিক্স মিলটা আছে আগের ডেক্স মিলটা ছিল সিটের সিটের থাকায় ফিনিশিং ফাইনাল হতো না জি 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 এবং দুইবার দেওয়া লাগতো হ্যাঁ আর এবার কিন্তু আপনার এই যে একদম সম্পূর্ণ ঢালাই সম্পূর্ণ ঢালাই এবং এই যে ভিতরে রিং সেট দিয়ে দিছে এরকম এগুলা তো স্পেয়ার পার্টস अवेलेबल পাওয়া যায় না ভাই আমাদের কাছে সব কিছু अवेलेबल এই যে বাইদের এখানে রাইট বাইদের এখানে দেখেন আপনারা ভিউয়ার্স সব ধরনের স্পেয়ার পার্টস अवेलेबल এই যে যে রিং সেট টাই যে এই রিং সেট अवेलेबल এই যে এখানে আছে এবং সব ধরনের স্পেয়ার পার্টস বাইদের এখানে আপনারা পাবেন তো ভাই এই যে যে ডিক্স মিল ডাই ডিক্স মিল দিয়ে বলতে কি কাজ করা সম্ভব তো এইটা দিয়ে আপনার কি কি কাজ করা সম্ভব এটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন ভেজা চালের গুঁড়া করতে পারবেন শুকনা চালের গুঁড়া করতে পারবেন আপনার কালাইয়ের গুঁড়া করতে পারবেন ভুট্টা করতে পারবেন গম ভুট্টা জি জি কলাইয়ের গুঁড়া আর হচ্ছে ডাউলের বেসন ভেজা চাউল শুকনা চাউল এই ধরনের কাজগুলো আপনার এই একটা ডিক্সমিল দিয়ে সম্ভব আরও বাকি থাকলো দুইটা হলার তো বাকি যে দুইটা হলার আছে বাকি দুইটা হলার কাজ সম্পর্কে একটু বলবেন এবং এই মেশিনটার মার্কেটে কফি আছে কিনা বা এই মেশিনের দেখতে কি রকম দাম কম বেশি আছে কিনা এই বিষয়ে একটু কথা বলবেন আমরা তো রাইস মিলের সাথে পরিচিত করে দিয়েছি আপনাদের প্রথমে আচ্ছা আরেকটা মাথা আছে হচ্ছে গ্রাইন্ডার গ্রাইন্ডার এই যেখানে এখানে

আর এই হলারের মেজারমেন্টটা কত আছে এই যে হুপার এটা আছে নিচ থেকে উপর পর্যন্ত 9 ইঞ্চি আর এই মানে মানে এভাবে কতটুকু আছে এটুকু যা আছে আপনার 1 ফিট ধরতে গেলে একদম এই যে দেখেন এটা রাউন্ড স্কোয়ার আছে হলো 1 ফিট জি তো ভাই এই যে যে রাইস মিলটা আমরা দেখতে পাচ্ছি এই রাইস মিলটাতে আপনার পার পাওয়ার প্রোডাকশন কেমন আসে পাওয়ার প্রোডাকশনে মিনিমাম 8 এমন পাবেন যে কোন ধান হয় সেই ক্ষেত্রে আপনি 10 15 মন পাবেন মানে নরমালি আট নয় মন এবারে যে পাওয়া যায় এবং চিকন দান হলে প্রোডাকশনটা একটু বেশি হয় আবার দেখা যায় যে অ্যাডজাস্টের ক্ষেত্রে প্রোডাকশন একটু কম বেশি হতে পারে সাধারণ মেশিন যে হতো মেশিনে আপনার দেখা গেল বিদ্যুতের ভোল্টেজ অনেক সময় একটু কম বেশি থাকে বা বিভিন্ন রকম কারণে হয়তো প্রোডাকশন একটু কম বেশি হতে পারে এটা আমরা ভিডিওতে সবাইকে বলে দিচ্ছি আর এখানে যে আউটপুট চেম্বারটা আছে এটার মেজারমেন্টটা একটু করে জানতো আউটপুট চেম্বারটা আমার লম্বাই হবে এক ফুট এক ইঞ্চি লম্বাই হবে এক ফুট এক ইঞ্চি হ্যাঁ কোন জায়গা থেকে ধরছে ভাই থেকে এক ফুট এক ইঞ্চি জি আর এইভাবে কত লোক আছে এইভাবে আছে আমার পাঁচ ফুট সামতে পাঁচ ইঞ্চি সামতে এইভাবে আছে পাঁচ ইঞ্চি আর এই যেখান থেকে খুদ বেরোবে এটা প্রায় এক ইঞ্চির মতো আছে মনে হয় না এটা এক ইঞ্চি এটা আছে এই যে বিয়ার্স দেখেন এটা আছে এক ইঞ্চি মানে চাউল খুদ কুড়া সব লেটেস্ট পার্শ্বটা আলাদা আলাদা হয়ে পড়তেছে এবং এটার নিচ থেকে উপর পর্যন্ত হুপার পর্যন্ত চার ফিট এক ইঞ্চি প্রায় ঊনপঞ্চাশ ইঞ্চির মতো আছে এবং এই হুপারের মেজারমেন্ট একটু করে দেন এটার হাইট ওয়াইট কতটুকু আছে হুপারটা যদি আমি স্কোয়ারে ধরি হ্যাঁ তাহলে এটা হচ্ছে 1 ফিট 3 ইঞ্চি 1 ফিট 3 ইঞ্চি হ্যাঁ স্কোয়ারে একই 1 ফিট 3 ইঞ্চি এখানেও 1 ফিট 3 ইঞ্চি মানে এটা লম্বা চওড়া স্কোয়ারে 1 ফিট 3 ইঞ্চি এটা গভীর জায়গাটা মানে নিচ থেকে হ্যাঁ এটা এটা আসছে 1 ফিট 3 ইঞ্চি এটা আসছে 1 ফিট 3 ইঞ্চি বাট অনেক সুন্দর একটা হুপার আপনারা দেখতে পাচ্ছেন অনেক স্ট্রং হুপার অনেক স্ট্রং তো ভিউয়ার্স এই মেশিনের সাথে ভাই আপনারা কত গুড়া পর্যন্ত মোটর দিতেছেন 5.5 গুড়া সাড়ে পাঁচ গোড়া যে এই মোটরগুলার সম্পর্কে একটু বলেন এই মোটরগুলার কি ক্যাপাসিটি দিবে মোটরগুলা কোন লাইনে চলবে মোটরটা আমাদের টু টোয়েন্টি ভোল্টের বাসা বাইরের লাইনে চলবে বাসা বাইরের লাইনে এর জন্য স্ট্রা কোনো লাইনের ব্যবস্থা করার দরকার নাই বা ইস্ট্রা কোনো মিটারের দরকার নাই আচ্ছা আপনার বাসা বাইরের যে মিটার আছে ওটা দিয়ে চলবে এক্ষেত্রে আপনার একটু মোটা তার ইউজ করতে হবে বিওয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু টোয়েন্টি ভোল্টের সাড়ে পাঁচ মোটর এই যে দেখেন এটা হচ্ছে সাড়ে পাঁচ 4 ফোর সাড়ে পাঁচ ঘোড়া এইচপি হস পাওয়ার মানে ফোর কিলো ওয়াট এবং এই যে অবশ্যই এটা ফলো রাখবেন যেটা হচ্ছে দুশো বিশ বোল্ট মানে বাসা বাড়ির যে দুশো বিশ বোল্ট আছে টু টোয়েন্টি বোল্ট এই লাইনে মোটরটা চলবে জি এই মোটরটা কিসের অ্যালুমিনিয়ামের নাকি কপারের অরিজিনাল কপার অরিজিনাল কপার মানে হান্ড্রেড পার্সেন্ট তামার তারের মোটরটা তো বিয়ার্স এই মোটরটা আমরা ওয়েট করা দেখাই দিব যে মোটরটার ওজন কতটুকু আছে তো বিয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এটা এই যে জিরো করা আছে এখন আমরা মেজারমেন্ট করে দেখাই দেব যে কপারের সাড়ে পাঁচ গ্রাম মোটরের ওজনটা কতটুকু আছে ভাই একটু বসান এখানে এই যে দেখেন মোটরটা আমরা বসালাম বসানোর পরে সাড়ে পাঁচ গ্রাম কপারের মোটরটার ইয়া আপনার আসতেছে হচ্ছে উনচল্লিশ কেজি তিনশো চল্লিশ গ্রাম আপনারা দেখতে পাচ্ছেন যে এটার ইয়া আসলে উনচল্লিশ কেজি তিনশো

আচ্ছা বারসন বিয়াল্লিশ আমরা দেখলাম এই যে পাশে একটা মেশিন আছে এটার আমরা গ্রাইন্ডার দেখতেছি বড় জি এটার বার্সন কত এটার বার্সন চুয়াল্লিশ তো বিয়ার্স আপনারা অনেকে ফোন দিয়ে বলতে পারেন না যে কোন অর্ডার করতে চাচ্ছেন তো এটা হলো বারশন চুয়াল্লিশ তো বারশন চুয়াল্লিশে কি কি পরিবর্তন আছে বারশন বিয়াল্লিশ এর তুলনায় ইঞ্চি চুয়াল্লিশ শুধু দশ ইঞ্চি গ্রাইন্ডার আট ইঞ্চির জায়গায় দশ ইঞ্চি গ্রাইন্ডার তাছাড়া বাদ বাকি সব এক তো ভাই এই মেশিনগুলো যারা অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে একটু বলেন এই মেশিনটা অর্ডার করতে চাইলে আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন বা আমাদের শোরুম ভিজিট করতে পারেন ঢাকা এবং বগুড়া বগুড়া সাজাপুর ফটকিপুর সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা আচ্ছা এবং ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দারপাড়া বৈশাখীর মোড়